Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Our cute family তে তোমাদের স্বাগত। আজকে প্রজাতন্ত্র দিবস, পাপাকে স্কুলে নিয়ে এসেছি। তো অনুষ্ঠান হবে, পতাকা টাঙানো হবে। তো এই যে পাপা দেখো, বাইরেটায় বসে আছি আমরা, তো এখনও কেউ আসেনি। 8:15 থেকে শুরু হবে, তো এখন বাজে 8:10, তো আর 5 মিনিট। তো চলো তোমরা সাথে থাকো।
তো এখানে টাইম হয়ে গেছিলো আর সবাই একে একে চলে এসেছিলো, মানে অনেক ছাত্র ছাত্রীরা চলে এসেছিলো। আর এখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর ফটো আছে, আর পতাকা এখনো টানানো হয়নি, হবে। আর এখানে ম্যাডামরা ফটো তুলছিল, সেলফি। আর আমার পাপার অবস্থা দেখো, সব বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা দাঁড়িয়ে আছে আর আমার পাপা কোলে চেপে বসে আছে। কি আর বলবো, ও দাঁড়াবেই না, কাঁদছে। এখন আমাকে দেখেছে পাশে, আমার কোলে বসবে, তো কোলে চাপবে। আর এখানে এই যে প্রধান শিক্ষক পতাকা উত্তোলন করছে, এটা হচ্ছে প্রধান শিক্ষক।
পাপা বলো।
তো এখন পিটি হচ্ছে, এরপরে নাচও হবে, কয়েকটা নাচ।
স্বাধীনতা দিবস 15ই আগস্ট, তাহলে আমরা তখন পতাকা তুলি, আবার 26শে জানুয়ারি কেন পতাকা তুলি? আমার কিন্তু মনে হতো ছোটবেলায় দুবার করে কেন আমরা পতাকা তুলি। তো আমরা 15ই আগস্ট স্বাধীন হয়েছিলাম 1947 সালে, কিন্তু তবুও আমরা আমাদের দেশে আমাদের স্বতন্ত্র অধিকার পাইনি। তো সেটার জন্য আমাদের অনেক লড়াই করা হয়েছিল। তখনকার প্রেসিডেন্ট ছিলেন বি আর আম্বেদকর, তার চেষ্টায় আমরা 1950 সালে 26শে জানুয়ারি এই আমাদের স্বতন্ত্র অধিকারটা পেয়েছিলাম। সেই জন্যই আমরা 26শে জানুয়ারি আবার পতাকা তুলি। আর সেই জন্যই এই দিনটার নাম হয়েছে প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস বা রিপাবলিক ডে। মনে থাকবে? ঠিক আছে। এবার আমরা সবাই জনগণমন হয়ে যাবে, একসাথে সবাই পাশে হাত রাখবে, নড়াচড়া করবে না।
তো আমরা বাড়ি চলে এসেছি আর এখন ঘরে আছি। এখন বাজে 9:30, 9:15 ওদেরকে ছাড়লো। তো এই যে পাপা জল খাচ্ছে। আর স্কুলে কি দিয়েছে তোমাকে? কি দিয়েছে দেখাও দিদিমণি, দেখাও ভালো করে দেখাও উপরে উঠিয়ে। কি বলো এটা কি? হ্যাঁ, এই যে কেক দিয়েছে পাপাকে স্কুল থেকে। তো পাপা পরে খাবে। তো কিছু কাছাকাছি করলাম। আর এখানে মার রান্না হচ্ছে শীষ পালং। আর এখানে আছে
ফুলকপিকে ভেজে নিলাম।
ভোলা মাছ। ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। দেখো আমার পাপাটার অবস্থা দেখো, তোমরাই দেখো। তো আমি এখন বিছনা গুছাবো। আর পাপাকে এখন খাওয়ালাম, স্কুলে যে কেকটা দিয়েছিল ওটাই খাওয়ালাম। এখন বাজে 11:20 আর আমিও ভাত খেয়ে নিয়েছি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে পাপাকে নিয়ে একটু নিচে যাব রাস্তায় ঘোরাতে, কারণ ও তো বেরাতে পারে না, এখন শুধু স্কুল আর ঘরে থাকা এটাই, মানে বেরাতে পারে না, খেলতেও পারে না, কার সাথে বা খেলবে, কোনো বাচ্চা নেই। তো চলো বিছানাটা ঝটাপট গুটিয়ে নিই। করে না মাম্মা, সরো বিছানা গুছাই নি।
আমি বিছনা গুছাচ্ছি আর পাপা দেখো কি করছে, বারবার এসে এসে আমার কাছেই আসছে। মশারিটা গুছিয়ে নিয়েছি, ব্ল্যাঙ্কেটটা গুছানোর সময় দেখেছো পাপা শুদ্ধ মানে ওইটার মধ্যে জড়িয়ে যাচ্ছিলো। তো পাপাকে বলছিলাম পাপা তোমার বালিশ রাখো, তোমার মানে কাঁথা রাখো, ও রাখছিল।
স্কুলে গিয়ে শুধু মাম্মাম কোলে না কোলে না, সবাই কি সুন্দর দাঁড়িয়ে ছিল, আর পাপা শুধু কোলে না কোলে না। পচা ছেলে, আমি চলে যাই, তুই থাক, ছাড় ছাড় আমাকে, ছাড়। এখন কেন এসছিস? আহ লাগছে, ছাড়ো বিছানাটা গুছাই, হয়ে গেছে হয়ে গেছে, বিছানাটা ঝাড়বো হয়ে যাবে। এই যে আমরা বাইরে বেরিয়ে গেছি আর অনেকদিন পর এদিকে এলাম মন্দিরে, আমাদের এখানকার মন্দিরে। আর পাপাই দেখো উঠেই সিঁড়িতে উঠে পড়েছে।
কেউ নেই, আমি আর পাপাই ভেতরে। কোথায় যাবে? ওখানে বসবে? কোথায় যাচ্ছে? আবার পা দেয় এগুলো নোংরা মোংরা। কেউ নেই, বাবা একা। বসো এখানে, বসো বসো একটাতে বসো। বলো হাই হাই করো। আমি মন্দিরে এসেছি এসেছি। হ্যাঁ, তো মন্দিরের গেটটা এখন বন্ধ আছে, মানে ঘর দিয়ে এখন বেরাতে পারে না তো, তার জন্য আর ভালো লাগে না, তাই একটু ঘর থেকে ওকে বার করলাম। ভালো লাগছে এখন একটু বেরিয়ে, দেখো কত আনন্দ। তো ঘরে গিয়ে একবারে স্নান করিয়ে দেবো। এ পড়ে যাবে কিন্তু, গ্যাপে পড়ে যাবে। মন্দির থেকে আমরা এখন মন্দিরে অনেকক্ষণই বসলাম। হ্যাঁ বাঘ, যে বাড়ির ওপরে একটা সিংহ আছে, এটা বলছে বাঘ। তো মন্দির ঘোরা হয়ে গেছে, এখন বলছে মাঠে যাবে, তো মাঠের এদিকে যাচ্ছি। ওইদিকে যাবো না, কোন দিকে যাবে? হ্যাঁ দাঁড়াও আমার জন্য। তো আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, ঘুরে টুরে 12:30টার সময়। তো এখন পাপাকে আমি এসে হাত পাটা ধুয়ে দিয়েছি। তো আমরা এখন জানলায় উঠে আছি, ওকে খাওয়াবো। তো ভাত নিয়ে এসেছি, তো চলো ওকে খাইয়ে না। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাপরে বাপ। তো এই যে পাপার খাবার নিয়ে এসেছি, পটল ভাজা, ফুলকপি, ফুলকপির ঝোলের, আর মাছ এনেছি এখানে। তো চলো ওকে খাইয়ে দিই। আর এখানে গ্লাস, বলে আমি খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে এসেছি ছাদে। আর আজকে আমি দেখো মাথায় অনেক তেল দিয়েছি, কালকে শ্যাম্পু করব। আর এখানে মা খাটিয়াতে শুয়ে আছে, ঘুমিয়ে গেছে, মানে ঘুমাচ্ছে রোদে না, মানে আরাম লাগছে। আর এখানে আমি নিয়ে এসেছি কামরাঙা, সেই মমতা কাকিরা দিয়েছিল ওই কামরাঙা। তো দুটো খাওয়া হয়েছিল, দুটো ছিল, তার মধ্যে একটা কেটেছি আর একটা রেখে দিয়েছি। খুব মিষ্টি কামরাঙাগুলো, একটুও টক নেই, শুধু নুন দিয়ে খাবো। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, ওইদিকের ফুলগুলো বড় বড়, ওই ফুলগুলো।
তো ছাদ থেকে এসে আমি ড্রেস চেঞ্জ করে এখানে জামা কাপড়গুলো ভাগ করছিলাম গুছাবো করে। আর দেখো মাথায় তেল দিয়েছি, পুরো টাক দেখা যাচ্ছে, চুল উঠে উঠে অবস্থা খারাপ হয়ে গেছে। আর চুলের যত্নও রাখতে পারছি না, চুলগুলো কেমন হয়ে গেছে। তো অনেকদিন তেলও দেওয়া হয় না, তাই আজকে তেল দিলাম, কালকে শ্যাম্পু করব। তো এখানে দেখো জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি। তো সব জামা কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে। এই লাস্টেরগুলো দেখো এতগুলো আমার ঘরের ছিল, আমার পাপার আর আমার বরের তিনজনের, আর ওইদিকে ছোটো মার মায়ের ছিল। তো 5টা বেজে গেছে।
তো কিছুক্ষণ শুলাম, বেশিক্ষণ শুতেও পারিনি। জামা কাপড় ভাঁজ করে ওই 10-15 মিনিটের মতো শুয়েছিলাম। তারপর 6টার সময় উঠলাম, মানে ঘুমেও লাগেনি। 6টার সময় উঠলাম, উঠে ওকে খাওয়ালাম, আমিও একটু চা খেলাম। তো এখন বাজে 7:25, যাতে না বকি তার জন্য বলছে মাম্মাম ভালো। তো ওকে এখন একটু পড়তে বসাবো। তো এই যে বইগুলো নিয়ে এসেছি, তো চলো ওকে পড়িয়ে নিই, তোমরা দেখো। আমার ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি কাশি, মাথায় তেল দিচ্ছি তার মধ্যে তেলটার জন্য।
লাগছে লাগছে।
বলো A, A for apple.
A এবার এবার গাই গাই।
বলো B, B for baby.
B B baby.
বলো C, C for, C for কি?
C cat.
হ্যাঁ। বলো D, D for কি?
D D for dog.
হ্যাঁ। বলো ই, E for কি?
E E for
এটা কি পাখি?
এ দাঁত এ দাঁত এ দাঁত।
হ্যাঁ, ঈগল পাখি।
এগুল পাখি।
F, F for কি?
F E for
ফিশ।
ফিশ।
ফিশ মানে?
ফিশ মানে মাছ।
মানে মাছ। ঠিক আছে, এবার ওই কটা পড়ো, তারপরে আবার এবার পুরো পরপর ABCD বলবে, ঠিক আছে তুমি?